ঢিল বৃষ্টি জলপাইগুড়িতে। জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাঙ্গা সাহেব বাড়ি এলাকায় চারটি বাড়িতে গত শনিবার রাত থেকে বড় বড় সাইজের পাথর পড়তে থাকে। রীতিমতো ভয় পেয়ে জানালা দরজা বন্ধ করে ঘরেই থাকে। এরপর থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে সাতটা তিরিশ থেকে ঢিল পড়তেই থাকে। সারা রাত ওই চারটি বাড়িতে ক্রমাগত ঢিল পড়ে। কখনো ভোর তিনটে থেকে তিনটে তিরিশে ঢিল পড়ছে বলে জানান ওই বাড়ির মহিলারা। অনেকেই আছে যারা বাচ্চা নিয়ে একা থাকেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। প্রতিকার চেয়ে বুধবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় ব্যাগ ভর্তি ঢিল নিয়ে হাজির হন ওই চার মহিলা। পুরো ঘটনাটি জানিয়েছেন, থানায় অভিযোগও জানান। আজ অর্থাৎ বৃহস্পতিবার ঢিল কাণ্ড নিয়ে এলাকায় যথেষ্ট আতঙ্ক রয়েছে। এলাকার বাসিন্দারা বলেন, আজ রাতেও একই ঘটনা ঘটবে, জানি না কার আজ বিপদ ঘটবে।
আজকে আজকে দিদি বৃহস্পতিবার, কয়দিন থেকে এই ঢিলের কাণ্ড চলছে?
আগামী
সেই শনিবার থেকে চলছে।
আকে বলেন, আকে বলেন, এটা কি কারণ, মূলত কি বিষয় একটু বলেন।
মূলত বিষয় তো বলতে পারবো না কি আছে না আছে, বলা বড় মুশকিল। কেননা শনিবার থেকে অল্প স্বল্প হচ্ছিল, তারপরে তার পরের দিন থেকে দুদিন তো কম সময় পড়ছে, তারপরের থেকে সাংঘাতিক রকমের ঢিল পড়া শুরু হয়েছে। কালকেও কালকে যে ঘটনাটা হয়েছে যতটুকুন বুঝলাম, এটা মানুষেরই অবশ্যই কাজ, কোনো বদমাশই হবে। কেননা ঢিল একটা সময় পড়তে শুরু করলো, তারপরে একটা ঝড় মানে হাওয়া মতো উঠলো, ঝড় টড় হওয়ার একটা সম্ভাবনা ছিল। সেই মুহূর্তে প্রায় এক ঘন্টা ঢিল বন্ধ ছিল। সেই এক ঘন্টা ঢিল বন্ধ থাকার পরে আবার যে ঝড় হাওয়া থেমে গেল, তারপর থেকে আবার শুরু হলো।
কারা করতে পারে, কোথা থেকে আসছে মূলত?
বলতে পারছি না, এটা তো আমরা ফাইন্ড আউট করার চেষ্টা তো আমিও করছি, আমরাও করছি, সবাই আমাদের পাড়ার সবাই সহযোগিতা করছে, সবাই খুঁজছে, কেউ কোথা থেকে কিছু পায়নি।
সেটা তো আমরা প্রতিকার চাচ্ছি।
তো হঠাৎ এই ধরনের
এমনকি পঞ্চায়েত লোক নিয়ে আসছিল, পঞ্চায়েত নিজে ছিল, পঞ্চায়েত নিজে ঘুরে বেরিয়েছে, তার আগের দিন পুলিশ এসেছিল, তারা অবধি করেছে, কিচ্ছু হয়নি, কোনো সুরাহাই হয়নি।
পুলিশের পায়ের সামনে
কত কোন কোন জায়গায় পড়ছে?
আমাদের বাড়ি এইটা, এই বাড়িতে আর এই দুটো বাড়িতে, ঠিক চারটা বাড়িতে, ঠিক
নির্দিষ্ট কয়েকটা বাড়িতে কি পড়ছে?
চারটা বাড়িতে।
চারটা বাড়িতে, তার বাইরে একটা বাড়িও না।
কোনো রাজনৈতিক বিষয় হতে পারে?
অসম্ভব, হতেই পারে না। আমরা কোনো রাজনৈতিক কোনো কিছুতে নেইও, সুতরাং এটা এখানে তো রাজনৈতিক কোনো বিষয় ব্যাপারই নেই।
কি নাম আপনার?
মীনাক্ষী দাস।
বাচ্চা আমার ঘরে দুটো বাচ্চা আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে। এই যেই বৌদি এক্ষুনি বললো তার ছেলে আছে, এই বাড়িতে একজন থাকে, মা মেয়ে থাকে। এই যে এই বৌদির এই ছোট বাচ্চা আছে, বাচ্চা তো বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে। রাতে বেরোতে গেলে তো আতঙ্কিত সবাই। এই এত বড় বড় পাথরগুলো যদি মাথায় পড়ে, ওখানে তো স্পট ডেট হয়ে যাবে।
গতকাল রাতেও কি পড়েছে?
গতকাল রাতে শনিবার থেকে একটানা হয়ে যাচ্ছে, এগারো তারিখ থেকে।
প্রধান পঞ্চায়েত জানিয়েছেন?
পঞ্চায়েতকে জানানো হয়েছে, থানায় জানানো হয়েছে।
এটা কি চান যে একটা পাহারার ব্যবস্থা হোক যেই সময়টা বল?
অবশ্যই অবশ্যই চাই আমরা এর প্রতিকার হোক। কে এরকম করছে সে যেন সামনে ধরে আনা হয় তাকে।
কটা নাগাদ থেকে কটা নাগাদ পড়ে?
এই এই কদিন তো সাড়ে সাতটা নাগাদ থেকে হয়েছিল, গতকাল ছটা চল্লিশ বাজে তখন থেকেই আরম্ভ হয়ে গেছে।
একধারে হয়?
একধারে হয় না, কিছুক্ষণ বন্ধ থাকে, একটা দুটো পরে কিছুক্ষণ বন্ধ থাকে, তারপরে আবার আরম্ভ হয়ে যায়।
কি নাম আপনার?
মাম্পি সরকার।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।